এই ছোট্ট জঙ্গলে অনেক পাখি বাস করত। এই জঙ্গলে টুনি নামের এক গরিব পাখি তার মেয়েকে নিয়ে বাস করত। জঙ্গলের একধারে ছিল এক বিশাল হোটেল। সেখানে জঙ্গলের সমস্ত বড়লোক পাখিরা তাদের ছেলেমেয়ের জন্মদিন পালন করত।
মা মা দেখো না, সবাই কত জাঁকজমক করে ওই হোটেলের জন্মদিন পালন করছে। তুমিও একদিন আমার জন্মদিন ওই হোটেলে পালন করো না। মা রে, তোর মা যে অনেক গরিব, ওই হোটেলে জন্মদিন পালন করার কথা তো দূরের কথা, ওই হোটেলের দরজায় ঢোকার যোগ্যতা ও টাকা পয়সা আমার নেই। মা, তুমি একবার আমার জন্মদিন ওই হোটেলে পালন করো, আমি তোমাকে কথা দিচ্ছি আর কোনোদিন আমার জন্মদিন ওই হোটেলে পালন করার কথা বলবো না। টুনটুন, দিনে দিনে তোর জেদটা কিন্তু খুব বেড়ে যাচ্ছে, এক চড় মেরে তোর জেদ আমি কমিয়ে দেব, এই বলে দিলাম। তুমি খুব বাজে মা, আমি এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাব, এই তোমাকে বলে দিলাম। তোর যেখানে খুশি তুই সেখানে চলে যা, তোর এই সব জেদ আমার একদম ভালো লাগছে না।
মায়ের মুখে এইসব কথা শুনে টুনটুন আরো রেগে যায় আর বাড়ি থেকে বেরিয়ে হোটেলের দিকে যেতে থাকে। এদিকে জঙ্গলের আরেক দিকে বাস করত কালু কাক, তার স্ত্রী কাকলি ও তার ছোট্ট সন্তান কুমকুম। কালুরা ছিল অনেক বড় লোক। আমি আমার একমাত্র মেয়ের জন্মদিন খুব বড় আর জাঁকজমক করে ওই হোটেলে পালন করব। এরপর কালু আর কাকলি টেবিল ভর্তি খাবার নিয়ে আর জঙ্গলের কিছু বড়লোক পাখিদের নেমন্তন্ন করে তাদের একমাত্র মেয়ের জন্মদিন খুব জাঁকজমক করে পালন করতে থাকে। এমন সময় টুনটুন ওই হোটেলের মধ্যে যায় আর কুমকুমের জন্মদিন পালন করা দেখে তাদের কাছে গিয়ে বলে,
হ্যাপি বার্থডে কুমকুম, আমাকে একটু কেক দে না রে।
আরে এই ছোট লোকের বাচ্চাটা এখানে কিভাবে এলো? এখানকার দারোয়ানগুলো কি সব ঘুমিয়ে আছে নাকি?
কালু আঙ্কেল, কালু আঙ্কেল, আপনিও তো রেগে যাচ্ছেন কেন? আমি তো এখানে কুমকুমের জন্মদিন পালন করা দেখছি, আর জন্মদিন পালন করা দেখা হয়ে গেলে একটু খেয়েই তো চলে যাব, তাই না?
শয়তান ছোট লোকের বাচ্চা টুনটুন, তুই আমার মেয়ের জন্মদিন পালন করতে এসেছিস না আমার মেয়েকে অমঙ্গল করতে এসেছিস? যা বলছি এখান দিয়ে বেরিয়ে যা। এরপর কালু টুনটুন এক ধাক্কা মেরে মেঝেতে ফেলে দেয়। মেঝেতে পড়ে গেলে টুনটুনের মাথা ফেটে রক্ত বের হতে থাকে।
মা মা তুমি কোথায়? তুমি এখানে আসো, আমার মাথা ফেটে গেছে, আমার খুব কষ্ট হচ্ছে, এরা আমাকে অনেক কষ্ট দিয়েছে।
টুনটুনের এই আর্তনাদ শুনেও তাকে কেউ সাহায্য করতে এগিয়ে আসে না। এদিকে টুনি টুনটুনকে না দেখতে পেয়ে চিন্তা করতে থাকে আর মনে মনে বলে,
মেয়েটাকে তো রাগের মাথায় বাড়ি থেকে বেরিয়ে যেতে বললাম, না জানি সে এখন কোথায় আছে আর কি করছে। আমাকে খুঁজতে যেতে হবে, না হলে এ যা জেদি মেয়ে, এ নিজে থেকেই বাড়ি ফিরবে না।
এরপর টুনি তার মেয়েকে জঙ্গলের নানা জায়গায় খুঁজতে থাকে। অবশেষে কোথাও খুঁজে না পেয়ে হোটেলের দিকে যায়। হোটেলের ভিতরে ঢুকে টুনি তার মেয়েকে দেখে বলে,
এ কি মা টুনটুন, তোর সাথে কি হয়ে গেল? তোর এই অবস্থা কে করলো? মা, মা, আমার আর এই হোটেলে জন্মদিন পালন করা হলো না।
এরপর টুনটুন সেখানেই মারা যায়। আর টুনি চিৎকার করে করে কাঁদতে থাকে আর বলতে থাকে,
হে ঈশ্বর, তুমি আমার সাথে এটা কি করলে? আমার একমাত্র মেয়ের শেষ ইচ্ছাও পূরণ করতে পারলাম না আমি। আমার আর এ জীবন রেখেই বা কি লাভ?
এদিকে সমস্ত বড়লোক পাখিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকলেও কেউ তাকে সাহায্য করে না। এরপর টুনি তার মেয়ে মরে যাওয়ার শোক ও বেদনা সহ্য করতে না পেরে একটি কুয়াতে গিয়ে আত্মহত্যা করে।